যখন আমাদের রেজাল্টটা পাবলিশড হয় তখন আমরা কি করি, সবাই একসাথে গিয়ে আমাদের রেজাল্টটা দেখার চেষ্টা করি, যার কারণে যে সার্ভারটা সার্ভারটা কিন্তু ডাউন হয়ে যায় এবং স্লো হয়ে যায় এবং কি কোনো কিছু আসে না। তো আমাদের কি করা উচিত তখন, সবচেয়ে দ্রুততম মাধ্যম হবে কি, আমরা এস এম এস এর মাধ্যমে আমাদের রেজাল্টটা দেখে ফেলা। তবে জেনে রাখা উচিত, এস এম এস এর মাধ্যমে আপনার রেজাল্ট দেখতে হলে আপনার ব্যালেন্সে দুই টাকা সত্তর পয়সার মতো থাকতে হবে, ঠিক আছে? তো আপনার একটা এস এম এস দেওয়ার সাথে সাথে কিন্তু এই ব্যালেন্সটা কেটে নেবে এবং তার রেজাল্টটা দিয়ে দিবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা এ ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো প্রথমত কি করবেন, আপনার যে মেসেজ অ্যাপসটা আছে দেখতে পাচ্ছেন, সেখানে এই মেসেজ অ্যাপসটাকে আপনারা ঢুকতে হবে, ঠিক আছে? তো মেসেজ অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট চ্যাট নামে একটি অপশন আছে, সেই স্টার্ট চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই অপশনটাতে নিয়ে আসবে। তো সেখানে লিখবেন ওয়ান সিক্স থ্রি ফোর two, মানে ওয়ান সিক্স তিনটা টু হবে, ঠিক আছে, টু টু টু, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, সেখানে আপনাদের কিন্তু ওইভাবে লেখা থাকবে না, আমি লিখে রেখেছিলাম যার কারণে এভাবে আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এসএসসি ডিএইচএ, তারপরে আমার রোল নাম্বার এবং সাল। তো আপনারা কি করবেন, যেহেতু এসএসসি রেজাল্ট দেখবেন অবশ্যই এসএসসি দিবেন, আর যদি এইচএসসি রেজাল্ট দেন দেখেন এইচএসসি দিবেন, ঠিক আছে। তারপর আপনাদের বোর্ডের তিন অক্ষর, ফার্স্ট তিন অক্ষর দিতে হবে। যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন, যেমন রাজশাহী হলে আর এ জে এবং সিলেট হলে এস এইচ ওয়াই, ঢাকা হলে ডিএইচ এ, মানে যা যে বোর্ড থেকে আপনি এক্সাম দিচ্ছেন সেই বোর্ডের ফার্স্ট তিন অক্ষর দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমি ঢাকা বোর্ডের, আমি অবশ্যই ডিএসএ দিব, ঠিক আছে। তারপর আমি কি করব, আমার রোল নাম্বারটা দিয়ে দিব। রোল নাম্বার একটা, রেজিস্টার নাম্বার আরেকটা, ঠিক আছে। আপনারা ভুলেও কিন্তু রেজিস্টার নাম্বার দিবেন না, অবশ্যই রোল নাম্বারটা দিতে হবে। তো অবশ্যই রোল নাম্বারটা চিনে ছয় অক্ষরের একটা রোল নাম্বার থাকে। তো তারপর আপনাদের যে এসএসসি যে সালটা, যেহেতু পঁচিশ সাল যদি হয় পঁচিশ সাল দিবেন, যেহেতু আমার চব্বিশ সাল তো আমি চব্বিশ সাল সিলেক্ট করলাম, ঠিক আছে। এটা সেন্ড করে কখন আপনার রেজাল্টটা পাবেন, তখনই পাবেন যখন রেজাল্টটা পাবলিশড হবে, তখন আপনাকে এইভাবে আপনাকে সেন্ড করতে হবে। তার আগে সেন্ড করলেও কিন্তু পাবেন না, ঠিক আছে। আর যারা আগের ইয়ারে আছেন তারাও কিন্তু পাবেন না, ডেট এক্সপায়ার হয়ে গেছে। যারা মার্কশিট সহ সার্ভারে আপনার রেজাল্ট দেখবেন তাদের জন্য একটা ভিডিও দেওয়া থাকবে চ্যানেলে। এই ভিডিও থেকে যদি আপনি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন।